ধুর ছাই, আর অপেক্ষা করতে করতে আমার যেন সময় আর কাটছে না। সেই রাজকুমার বলেছিল, সুন্দরী আর একদিন তোমার বাড়িতে এসে জল পান করব, কিন্তু কিছুতেই তো এলো না। সে কি আসলেই আসবে নাকি আসবে না? ওর আশাই যে আর আমার ভালো লাগছে না। দূর ছাই, আর যে কিছুই ভালো লাগছে না। এসো এসো প্রাণের বন্ধু, এসো আমার বাড়ি, আমি আলো সে আশাতে বসিয়া যে আছি গো, মন পাগল হয় পরদেশিয়া গো। আসো আসো প্রাণের বন্ধু, আসো আমার বাড়ি, আমি আলো সে আশাতে বসিয়া যে থাকি গো, মন পাগল হয় পরদেশিয়া গো। আসবে না মোর প্রাণ বন্ধু, খাবে না মোহর জল, না আসিলে আমার মোহন যায় পাগল হইয়া গো, মন পাগল হয় পরদেশিয়া গো।
আসবে না মোর প্রাণ বন্ধু, খাবে না মোর জল, কি জানি কি ভাইবা হস্তের জল গেল পড়িয়া গো, মন পাগল হয় পরদেশিয়া গো। আগে যদি জানতাম আমি যাইবা রে ছাড়িয়া, দুই চরণ বান দিয়া রাখতাম মাথার কেশ দিয়া রে, মন পাগল হয় পরদেশিয়া রে। এসো এসো প্রাণের বন্ধু, এসো কদম ডালে, মনের কথা বলবো মোহরা বৈশা কদম ডালে রে, মন পাগল হয় পরদেশিয়া রে। এসো এসো প্রাণের বন্ধু, এসো আমার ঘরে, আমি আলো সে আশাতে বসিয়া যে আছি গো, মন পাগল হয় পরদেশিয়া গো।